বৃষ্টি খুব জবজবায় আসছে মাশাআল্লাহ। আমরা একটু দোয়া পড়ি, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। এর অর্থ হলো আল্লাহ আমাদের উপর নয়, বরং আমাদের চতুর্পাশে যেখানে সবুজ ফসল ক্ষেত আছে সেখানে বৃষ্টি আপনি বর্ষণ করুন। আরেকটা দোয়া আছে, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, মানে আল্লাহ উপকারে বৃষ্টি দান করুন। ভাই, খুব বেশি বৃষ্টি হওয়ার কথা না ইনশাআল্লাহ। আমরা সবাই দোয়া করতে থাকি আল্লাহ তাআলা আমাদেরকে এমন কোন পরীক্ষা যেন না আনেন যে পরীক্ষা দেওয়ার ক্ষমতা আমাদের নাই, আমাদের উপর যেন রহম করেন আল্লাহ তাআলা। আমরা দোয়া করি মনে মনে ইনশাআল্লাহ, এবং ইনশাআল্লাহ বৃষ্টি থেমে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। যদি বৃষ্টি নাও থামে তো আল্লাহর পরীক্ষা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আমরা যদি ভিজতে পারি, আপনারা ভিজতে রাজি আছেন না ইনশাআল্লাহ? ঠান্ডার রোগী আমি যদি কিছু হইলে আমার কাশি শুরু হয়। আমি নিয়ত করছি ইনশাআল্লাহ বৃষ্টি যত হয় হোক ওয়াজ ইনশাআল্লাহ চলবে শেষ পর্যন্ত। আপনারা বৃষ্টি উপেক্ষা করেও বসতে রাজি আছেন তো? শুধু ও চলে গেছে অলরেডি, আলহামদুলিল্লাহ। যাক, সওয়াবটা ফাও পেয়ে গেলাম আমরা। নিয়ত করলেন, বৃষ্টি তার আগে শেষ, দেখছেন দোয়া করছেন, আল্লাহ তাআলা থামাই দিছেন, আলহামদুলিল্লাহ। আবার একটু পরে আল্লাহ তাআলা পাঠায়ও দিতে পারেন। পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? কষ্ট করে যেতে মাহফিলের আয়োজন করেছেন ভাইরা, এত কষ্ট করে আমরা আসলাম ঢাকা থেকে, দূর থেকে। অতএব বৃষ্টি যত আসে আসুক আজকে ইনশাআল্লাহ। পলিথিনে মোবাইলটা পেঁচায় নেন, আমার মোবাইল ওয়াটারপ্রুফ, সমস্যা নেই। শেষ পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর। আমাদের যেসব ভাইরা কষ্ট করে বাইরে দাঁড়ায় আছেন ওনাদেরকে পারলে একটু সুযোগ করে দেন, ভিতরে ঢোকান। এবং এই পাশে বোধহয় একটু জায়গা আছে, সামান্য জায়গা আছে, এটা ভরে ফেলেন। এবং একেবারে সাইলেন্ট হয়ে যান ভাই। আমরা খুব বেশি সময় যাতে না নেওয়া লাগে, অল্প সময়ের জন্য দরকারি কথা এসে যায়, সেজন্য চেষ্টা করব আপনারা একটু নীরবতা অবলম্বন করতে হবে। আশেপাশে কোনো আওয়াজ হলে আমার বক্তব্য শেষ, আর কোনো কথা বলতে পারবো না, পুরো এলোমেলো হয়ে যাবে। একদম সাইলেন্ট হয়ে যাবে ভাই, কোনো আওয়াজ করা যাবে না, মেহরবানি করে। এদিকে আপনাদের এত ভলান্টিয়ার যে ভলান্টিয়ারদের আওয়াজেই সব শেষ, অতিরিক্ত ভলান্টিয়ার হলে তো আরেক মুসিবত আর কি। আলহামদুলিল্লাহ ভাই, ওই যে ওই পাশে আবার বোধহয় গন্ডগোল লাগছে, গন্ডগোল করেন না, মারামারি করেন না ভাই। জি, জাযাকুমুল্লাহ খায়ের।
আমরা মাহফিল শেষে এখানে জামাতের সাথে এশার সালাত আদায় করে তারপর বাসায় যাবো ইনশাআল্লাহ, ঠিক আছে না? এটাই হলো সুন্নাহ সম্মত পদ্ধতি, যে এশার সালাত একটু দেরিতে করে পড়া, 9টা 9:30 10টা এর মধ্যে এশার সালাত শেষ হয়ে যাবে, তারপর আমরা বাসায় চলে যাবো, এটাই সুন্নাত। আমরা এশার সালাত একেবারে খুব তাড়াতাড়ি পড়ে ফেলাই, যাতে করে ঝামেলা শেষ হইয়া এরপরে আরামসে আড্ডাবাজি করতে করতে রাত্রে ঘুমাইতে যেতে পারি। এটা সুন্নাত না। সুন্নাত হলো এশা একটু কি করা, দেরি করে পড়া, যাতে করে এশার পরে আর কোনো কিছু না থাকে, ডাইরেক্ট ঘুম হয়ে যায়। অতএব আজকে অন্তত সে সুন্নাতের উপর আমরা আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ভাই, আপনাদের যে উচ্ছ্বাস, আপনাদের যে আনন্দ, আপনারা আলেমদেরকে দেখতে চাচ্ছেন, মহব্বত করছেন, তাদের সাথে মুসাফা করতে চাচ্ছেন, সেলফি তোলার জন্য আপনারা অস্থির হচ্ছেন, তো এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। বিশেষ করে আলহামদুলিল্লাহ ওলামা একরাম কোরআন হাদিসের কথা যারা বলেন, যারা মানুষকে সুস্থতা এবং সুন্দরের পথে আহ্বান করেন, যারা মানুষকে কল্যাণের পথে আহ্বান করেন, যারা মানুষকে আল্লাহর আনুগত্যের পথে আহ্বান করেন, এদেশকে সুনাগরিক সমৃদ্ধ দেশ হিসাবে গড়ে তোলার জন্য যারা কাজ করেন, সেই ওলামা একরামকে মানুষ ভালোবাসেন, তাদের ভালোবাসা দেখে আমাদের ভালো লাগে। কিন্তু একটা কথা না বললেই নয়, তা হলো ইদানিং আমাদের ভালোবাসাগুলো কেন জানি মনে হয় যে খুব বেশি দরকারি ভালোবাসা না। কখন মনে হয়? যখন আমরা দেখি যে সেলফি তোলার জন্য হুমড়ি খেয়ে পড়তেছেন, কিন্তু নামাজের খবর নেই। এমনও হয়েছে যে কোথাও মাগরিবের সালাত আদায় করতেছি আমরা, তো মানুষ অপেক্ষা করতেছে বাহিরে, আধা ঘন্টা 40 মিনিট ধরে অপেক্ষা করতেছে যে হুজুর বাইর হলেই একটা সেলফি তুলে ফেলতে হবে, ওনার নামাজের কিন্তু খবর নেই। তো এই যে সেলফি, এই সেলফি তোলা আমাদেরকে কি জান্নাতে নিবে?
না।
আপনি নামাজ পড়লেন না, হুজুরের সাথে একটা সেলফি নিয়ে রাখলেন, তাহলে এই সেলফি যদি কবরে ফেরেশতাদেরকে দেখাইতে তো পারবেন না, মোবাইল তো নিতে পারবেন না, দেখাবেন কেমনে? যদি বলেন যে আমার প্রোফাইল আইডি দেখে নিও, কত হুজুরের সাথে সেলফি আছে মিয়া, তুমি আমার সওয়াল জবাব করতে আসছো, কি বলেন, মায়ের একটাও নিচে পড়বে? ভাইরা আমার, ওলামা একরামকে আমরা ভালোবাসবো, কিন্তু সে ভালোবাসার প্রকাশ হবে কি দিয়া? তাদের কথা মেনে, কোরআন এবং হাদিসের আলোকে ওনারা যে গাইডলাইন করেন সেটাকে মেনে যদি চলতে পারি, তাহলে সেটা হবে আসল ভালোবাসা, আসল অনুকরণ, প্রকৃত আনুগত্য। সেই চেষ্টা আমাদের করতে হবে ইনশাআল্লাহ। ওলামা একরামের সাথে সাক্ষাৎ হলে তাদের কাছ থেকে একটা উপদেশ নেবেন, একটা নির্দেশনা নিবেন, একটা পরামর্শ নিবেন, একটা আমল নিবেন। হ্যাঁ, আপনি পারলে তাদের কাছ থেকে দোয়া নিবেন, সেলফি না। এখন দেখলে কি বলে, হুজুর সেলফিটা দেন। আমরা আমাদের এই দেশে মানুষের মধ্যে একটা নেচার হলো আমরা ব্যক্তি পূজায় বেশি বিশ্বাসী। সেটা যে কোনো শ্রেণী, রাজনীতি বলেন আর ধর্ম বলেন, সব সেক্টরে দেখবেন যে ব্যক্তি পূজা আমাদের মধ্যে অনেক বেশি। ব্যক্তি পূজা নয় ভাই, ব্যক্তির আদর্শের অনুকরণটাই আমাদেরকে মুক্তি এনে দিবে ইনশাআল্লাহ। অতএব সেই দিকে যেতে হবে।